আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন। বাসায় মেহমানের আগমন করছে, সে উপলক্ষে কিছু ভালো খাবার দাবারের আয়োজন করছি। সেই আয়োজনের রান্নার মাঝে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। আজ বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে ফেসবুকে নতুন নতুন নিয়ম করতেছে, নতুন আপডেট দিতেছে যারা আমরা পেজ চালাই তাদের জন্য। তার ভিতরে আমরা অনেকেই অনেক কিছুর খবর রাখি, অনেকেই খবর রাখি না। কেউ আছে নতুন নতুন পেজ যারা শুধু ওই ভিডিও ছাড়া, ভিডিও দেখা, লাইক কমেন্ট করা এগুলো নিয়েই ব্যস্ত। কারণ যত বেশি করবে তাদের তত বেশি ফলোয়ার বাড়বে, ফলো দিতে হবে, ফলো ব্যাক পেতে হবে, এটা নিয়ে আমরা বিজি আছি। কিন্তু এর মাঝে আমাদের অনেকগুলো কাজ বাধ্যতামূলক করে দিয়েছে ফেসবুক কোম্পানি, যেটা আমরা খেয়াল করে শুনতেছি না, বুঝতেছি না এবং করতেছি না। যে কারণে প্রতিনিয়তই আমাদের অনেক বন্ধু ফেসবুকে তারা নিজেরাই মেসেজ পোস্ট করতেছে যে ভাই আমি কমেন্ট ব্লক খাচ্ছি, অথবা ভাই আমার ফেসবুকে এই মেসেজটা আসছে কেন, ভাই আমি কমেন্ট লিখতে পারতেছি না কেন, এরকমের অনেক প্রশ্নই কিন্তু আপনারা করেন। এগুলো কেন হচ্ছে সে বিষয়টা আমি যদি আপনাদেরকে বুঝাই বলতে পারি এবং আপনারা যদি সে কথাটা মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনাকে দ্বিতীয়বার আর এরকম কমেন্ট ব্লকে পড়তে হবে না। অথবা কখনো কখনো 3 দিন 7 দিনের জন্য কিন্তু আপনার পেজ বন্ধ হয়ে যাচ্ছে, আপনি কিছু করতে পারতেছেন না। আবার কখনো কখনো আপনাকে ফেসবুক থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন চ্যালেঞ্জ দিতেছে যে আপনি এই টার্গেটটা পূরণ করেন, এই টার্গেটটা পূরণ করেন। ওই টার্গেট পূরণ করতে গিয়ে আপনি এলোমেলো হয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে বলি, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখে শুনে বুঝে তারপর আপনাকে আপনার কাজগুলো করতে হবে। যেমন ছোট ছোট রিলস ভিডিও যেগুলো আপনার সামনে ফেসবুক কোম্পানি পাঠায়, সেগুলো 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে হয়।
আপনাকে দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং পরপর কয়েকটা ভিডিও দেখে একই রকমের কমেন্ট লিখতে পারবেন না। যেমন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, ওয়াও, নাইস, রাইট বলছেন, ঠিক আছে, সুন্দর রান্না করছেন, এরকমের মন গড়া কিছু কমেন্টস আপনারা লিখে থাকেন। এই লেখাটা যখনই আপনি একই ধরনের শব্দ বারবার ব্যবহার করতেছেন, তখনই ফেসবুক কোম্পানি আপনাকে কমেন্ট লেখা থেকে বিরত রাখার জন্য ব্লক করে দিচ্ছে। তাই এটা করা যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা যে আপনি আমি আমরা একে অপরের ফলোয়ার, এই জন্য কিন্তু আমার ভিডিও আপনার সামনে যাবে না বা আপনার ভিডিও আমার সামনে আসবে না। আপনার সামনে যে ভিডিওটা যাচ্ছে ফেসবুক পেজে, এটা ফেসবুক কোম্পানি পাঠাইছে আপনাকে দেখার জন্য যে আপনার সামনে ভিডিও পাঠালে আপনি সেই ভিডিও পরিপূর্ণ দেখেন কিনা এবং সেই ভিডিও অনুযায়ী কমেন্ট লেখেন কিনা। আমার সামনে আপনার ভিডিও কখনোই আপনি ইচ্ছা করে পাঠাইতে পারবেন না। আমার সামনে ভিডিও পাঠাবে ফেসবুক কোম্পানি।